হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার ইংলিশ ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব ইউনিট ওয়ানের লেসন সিক্স, অর্থাৎ অধ্যায় একের পাঠ ছয়। ছয় আছে টু লিটল ব্ল্যাক বার্ডস, অর্থাৎ দুটি ছোট পাখি। টি ডব্লিউ টু অর্থাৎ দুই, L I double T L E little অর্থাৎ ছোট, B L S C K black অর্থ কালো, B I R D S birds অর্থাৎ দুটি ছোট কালো পাখি। চলো দেখি এ নাম্বারে লিখেছে What do you see in the two pictures? তুমি ছবি দুটিতে কি দেখতে পাচ্ছ? হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, সি দেখা, ইন অর্থ ভিতরে, টু দুই, পিকচার্স ছবিগুলো। অর্থাৎ দুটি ছবির মধ্যে কি দেখ, এইখানে একটা ছবি, এ পাশে একটি ছবি, এ পাশের ছবিতে কি দেখতে পাচ্ছ, ও পাশের ছবিতে কি দেখতে পাচ্ছ। লিসেন মানে মনোযোগ দিয়ে শোনা, and repeat the chorus with appropriate with appropriate gestures. Appropriate অর্থ যথোপযুক্ত, গেস্টার্স অর্থ হলো অঙ্গভঙ্গি, অর্থাৎ উপযুক্ত অঙ্গভঙ্গির সাথে সমবেত হয়ে মনোযোগ দিয়ে শুনবে এবং পুনরাবৃত্তি করবে। তো তোমাদের এই রাইমটি চলো পড়া শুরু করি, তোমরা মনোযোগ দিয়ে পড়বে আমার সাথে। নাম হচ্ছে Two Little Black Birds. Two Little Black Birds, Two Little Black Birds অর্থ হলো দুটি ছোট কালো পাখি। তো ছবিতে সুন্দর করে দেওয়া আছে, দেখো এক পাশে একটা গাছের এখানে দেয়ালের উপরে বসে আছে দুটো পাখি, আর এক পাশে দুটো পাখি উড়ে চলে যাচ্ছে। টু লিটল ব্ল্যাক বার্ডস, দুটি ছোট কালো পাখি, সিটিং অন এ ওয়াল, দেয়ালে বসে আছে। ওয়ান কল পিটার, মানে একটির নাম হচ্ছে পিটার, ওয়ান কল পোল, আর একটির নাম হচ্ছে পোল। এখানে যে দুটো পাখি, দুটো পাখির নাম দেওয়া আছে। ফ্লাই অ্যাওয়ে পিটার, দূরে উড়ে গেল পিটার। ফ্লাই অ্যাওয়ে পোল, দূরে উড়ে চলে গেল পোল। গুড বাই পিটার, শুভ বিদায় পিটার, এবং গুড বাই পোল। দেখো এখানে দুটি ছোট পাখি দেয়ালে বসে আছে, আর ওই পাশে দুটো পাখি আবার কি করলো, উড়ে চলে গেল। আর একটা পাখির নাম হচ্ছে পিটার, আর একটা পাখির নাম হচ্ছে পোল। যে দুটো পাখি দেখতে পাচ্ছ দেয়ালের উপরে, একটা পাখির নাম পিটার, আবার একটা পাখির নাম হচ্ছে pole. Sitting on a wall, তারা দেয়ালের উপর বসে আছে।
Two little black birds sitting on a wall. এই যে দেয়ালের উপর বসে আছে দেখেছো দুইটি পাখি। One called Peter, P E T E R, Peter, একটার নাম হচ্ছে পিটার, আর একটা হচ্ছে ওয়ান কল পোল, আর একটার নাম হচ্ছে Paul, P A U L, Paul. তারপরে দেখো ওই পাশে দুটো পাখি উড়ে চলে যাচ্ছে, ফ্লাই অ্যাওয়ে মানে দূরে উড়ে দূরে চলে যাওয়া। প্রথমে পিটার উড়ে চলে গেল, তারপরে কি করলো, ফ্লাই অ্যাওয়ে পোল, পোলও উড়ে, এটার নাম হচ্ছে পিটার আর আরেকটার নাম হচ্ছে পোল, দুটো পাখি উড়ে চলে গেল। তো যাওয়ার সময় দেখো চলে যাওয়াটা কি, good bye, good bye Peter এবং গুড বাই পোল। তো চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। Repeat after, B number, repeat after your teacher in prayers. Repeat করো অর্থাৎ পুনরাবৃত্তি করো, আফটার your teacher, after অর্থ পরে, your teacher তোমার শিক্ষকের পরে, ইন প্রেয়ার জোড়ায় জোড়ায় বলো তোমার শিক্ষকের পরে। এখানে এই যে ম্যাডাম আছেন, ম্যাডাম বলছে two little black birds, two little black birds madam একবার বলবে, তারপরে স্টুডেন্টরা আবার বলবে জোড়ায় করে টু লিটল ব্ল্যাক বার্ডস, কেমন? তারপরে আমার ম্যাডাম পরের লাইনটি বলবে সিটিং অন এ ওয়াল, তারপর স্টুডেন্টরা আবার ম্যাডামের বলার পর আবার বলবে সিটিং অন এ ওয়াল, এভাবে বলতে থাকবে। আবার দেখো টু লিটল ব্ল্যাক বার্ডস স্টুডেন্টরা বলবে, আবার two little black birds ma'am বলবে সিটিং অন এ ওয়াল, আবার স্টুডেন্টরা বলবে সিটিং অন এ ওয়াল। এভাবে কন্টিনিউ করে কবিতার রাইমের প্রতিটি লাইন এভাবে ম্যাডাম বলবে, আবার স্টুডেন্টরা বলবে, ম্যাডাম বলবে, আবার স্টুডেন্টরা বলবে, এভাবে করে কবিতাটি চলতে থাকবে। তারপর দেখো পরের পেজ সি, এটাও টু লিটল ব্ল্যাক বার্ডস লেখা আছে, unit one lesson six. C number আছে ট্রেন ড্রিল, অর্থাৎ শৃঙ্খলভাবে বলা, রিসাইট আবৃত্তি করা, ইন গ্রুপ মানে দলে এটা আবৃত্তি করবে, এটি দলে আবৃত্তি করবে ট্রেন ড্রিলের মতো, অর্থাৎ শৃঙ্খলভাবে একের পর এক ছাত্রছাত্রীরা আবৃত্তি করবে। দেখো এখানে চারজন আছে, প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় এবং চতুর্থ জন আছে। প্রথম জনের উপরে দেখো লেখা ফার্স্ট লাইন, ওয়ান লিখে এসটি লিখেছে মানে ফার্স্ট লাইন। এই মেয়েটি রাইমের প্রথম লাইন আবৃত্তি করবে, যেমন মেয়েটি আবৃত্তি করবে টু লিটল ব্ল্যাক বার্ডস। তারপরে যে ছেলেটি আছে ও বলবে সেকেন্ড লাইন মানে দ্বিতীয় সারি, কবিতার দ্বিতীয় সারিটা বলবে।
এ বলবে থার্ড সারি এবং ও বলবে ফোর্থ লাইন, ফোর্থ সারিটা বলবে। এভাবে এভাবে কন্টিনিউ চলবে, পুরো কবিতাটি সবাই সিরিয়ালে বলতে থাকবে। D, listen and response. Response অর্থ হলো লিসেন অ্যান্ড রেসপন্স। তো এখানে দেখো শিক্ষক আছেন, সাথে স্টুডেন্ট আছে তিনজন। টিচার বলছে গুড মর্নিং, টিচার বলছে গুড মর্নিং, টিচার বলছে শুভ সকাল। এস ওয়ান, এখানে লেখা আছে এস ওয়ান মানে স্টুডেন্ট ওয়ানকে বলছে, টিচার স্টুডেন্ট ওয়ানকে বলছে গুড মর্নিং। এখন এস ওয়ান লেখা আছে, এস ওয়ান মানে হচ্ছে স্টুডেন্ট কি বলবে এখানে, স্টুডেন্টও কি বলবে, স্টুডেন্টও বলবে গুড মর্নিং টিচার, তাই না? পুরো পাঠে তো আমরা তাই পড়েছি, লিখবে গুড মর্নিং টিচার। তারপর আছো আসো এস টুতে, এস টুতে লেখা আছে how are you, H O W, how are you, তুমি কেমন আছো। এস টু অর্থাৎ স্টুডেন্ট টু স্টুডেন্ট থ্রিকে বলছে কেমন, how are you. এখন এস থ্রি অর্থাৎ স্টুডেন্ট তিন নম্বর স্টুডেন্ট, এই যে মেয়েটি বলছে এই প্রশ্নের উত্তরে যে এস টু বলেছে how are you, তাহলে এস থ্রি আনসার করবে ফাইন, ফাইন thank, এই খালি জায়গায় বসবে you, and you, and you অর্থাৎ সে আবার প্রশ্ন করছে, তো এস টু আনসার করছে ফাইন, খালি জায়গায় হবে thank you, খালি জায়গায় হবে thank you. এভাবে student four Lana, student four যে তার নাম হচ্ছে লানা, লানা বলছে গুড বাই মাহি, তার মানে মাহি কিন্তু আরেকজন স্টুডেন্ট আসলো, গুড বাই মাহি। পাঁচের নাম্বার যে এস ফাইভ, মাহি হচ্ছে এস স্টুডেন্ট পাঁচ নাম্বার স্টুডেন্ট, সে বলছে গুড বাই লানা। এভাবে S six, S seven, S eight এভাবে করে একের পর এক কথা চলমান থাকবে, এভাবে করে কথোপকথন চলতে থাকবে। যেমন তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।